আজকে আমরা জিকে বইয়ের নতুন বিষয় সম্বন্ধে জানবো। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে স্মরণীয় দিন। স্মরণীয় দিন সম্বন্ধে আজকে আমরা জিকে করব। হ্যাঁ, এখানে আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, পাচ্ছি না?
হ্যাঁ পাচ্ছি।
এগুলো ছবিগুলোকে কি আছে সেগুলো সম্বন্ধে প্রথমে আমরা জানবো। হ্যাঁ, তারপরে আমরা কোশ্চিন স্বরূপ বলবো। এই যে আমরা জাতীয় পতাকা, এখানে কি বলছে? পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। কততে? পনেরোই আগস্ট। তাহলে ভারত স্বাধীন কবে হয়েছিল? পনেরোই আগস্ট, মনে থাকবে। তারপরে এটা এখানে কি বলছে? এখানে বলছে যে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। এখানে এই ছবিটা দেখতে পাচ্ছি আমরা, এটা কার ছবি? নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি আছে। হ্যাঁ, সত্যিকারের ছবিটা দেখতে পাচ্ছিস কেমন ছিল নেতাজি? হ্যাঁ রে, এটা হচ্ছে নেতাজি। কীরকম টুপি পরে থাকতো?
সাদা।
হ্যাঁ, চশমা পরে থাকতো না? এটা হচ্ছে নেতাজির ছবি। এ আমাদের দেশ স্বাধীন করেছিল, অনেক লড়াই করেছিল। হ্যাঁ,
মামা
তাহলে কি হলো? নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা অনেক ভালো ভালো কাজ করেছি, তো আমরা ওর জন্মদিন পালন করি। কত তারিখ?
জন্মদিন পালন
ওর জন্ম তারিখ কত? তেইশে জানুয়ারি। ঠিক আছে, তেইশে জানুয়ারি দিনটা আমরা ওর জন্ম তারিখ বা জন্মদিন হিসেবে পালন করি। হ্যাঁ, কার জন্মদিন? তেইশে জানুয়ারি। কার জন্মদিন?
নেতাজি সুভাষ
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর এদিকে জানলাম কি পনেরোই আগস্ট কি হয়? ভারত স্বাধীন হয়েছিল না, তাই এই দিন স্বাধীনতা দিবস রূপে আমরা পালন করি। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা ছবিতে অনেকগুলো কি মানুষজনের ছবি দেখতে পাচ্ছি, পাচ্ছি না? সৈন্যগুলোর ছবি। হ্যাঁ, এখানে আমরা কি দেখতে জানতে পারছি, দেখছি যে ছাব্বিশে জানুয়ারি কি হয়? প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারি কি হয় রে? প্রজাতন্ত্র দিবস পালিত হয়। হ্যাঁ, এই দিন জানো লাল কেল্লাতে পতাকা উত্তোলিত হয়। শুধু তাই না, ওর সঙ্গে অনেক অনুষ্ঠান আয়োজিত হয় এবং ওখানে অনেক রকমের পুরস্কার দেওয়া হয় যারা ভালো ভালো কাজ করে। হ্যাঁ, কত তারিখে? ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন।
আমি করতে
যারা যারা দেশের জন্য কাজ করেছে ভালো ভালো, ওই দিন ওদেরকে পুরস্কার দেয়, প্রত্যেক বছর বছরই দেয়। হ্যাঁ হ্যাঁ, এই বছর কি যে ভালো করবে ওকে দিবে, ছাব্বিশে জানুয়ারিতে দিয়েছে।
প্রত্যেক বছর।
হ্যাঁ, মানে এই বছর যেটা করবে তো এই বছরের পরের বছর ওকে দিবে। হ্যাঁ, যে ভালো কাজ করবে ওকে। তারপরে এখানে কি আছে? এটা একটা ছবি দেখতে পাচ্ছি না, এটা আসলে কে জানো? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ
হ্যাঁ, একে বিশ্বকবি বলা, বিশ্ব কবিগুরুও বলা হয়। কি বলে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচিশে বৈশাখ এর জন্মদিন পালিত হয়। কত তারিখে?
পঁচিশে
বৈশাখ। কার জন্মদিন? কবি, হ্যাঁ, ওকে কবিগুরু বলা হয়।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠিক আছে, ও অনেক অনেক কবিতা লিখেছে।
আমার বই আছে ওর কবিতা।
হুম, কবিতাই শুধু না, আরও অনেক কিছু লিখেছে, গল্প থেকে শুরু করে উপন্যাস, বড় বড় নাটক সবই লিখেছে।
হ্যাঁ দাদা, আমারও বই আছে। সব কিছুই লেখা
ঠিক আছে, মনে থাকবে তো? হ্যাঁ, তারপরে এটা তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, হ্যাঁ, মনে থাকবে। তারপরে এইটা, এটা কার ছবি? এটা হচ্ছে ডক্টর BidhanChandraRoy.
ডক্টর BidhanChandraRoy.
হ্যাঁ, এটা ঠিক আছে, ডক্টর BidhanChandraRoy. এর এক জুলাই এর জন্মদিন পালিত হয়।
এক জুলাই।
হ্যাঁ, ডক্টর বিধানচন্দ্র রায়ের। এটা কে আছে? এই ছবি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা শিক্ষক।
এটা কার ছবি? এটা শিক্ষক দিবসের দিন ছবি দেখতে পাচ্ছিস না? এটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন।
সর্বপল্লী রাধাকৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ না, কৃষ্ণান।
এটা সাইকেলের দোকানের কাছে আছে।
ওর আসল নাম, ভালো নাম কি? সর্বপল্লী রাধাকৃষ্ণান।
কৃষ্ণান।
হ্যাঁ, এর জন্ম হচ্ছে পাঁচই সেপ্টেম্বর তারিখে, ঠিক আছে।
পাঁচই সেপ্টেম্বর।
হ্যাঁ, এ ভারতের রাষ্ট্রপতি ছিল। কি ছিল? রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
হ্যাঁ, মনে থাকবে। আবার ভালো শিক্ষকও ছিল। তা হ্যাঁ, তার থেকেই শুরু হয়েছে শিক্ষক দিবস। তাহলে পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে, ওর জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালিত করছি।
শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর। মামা খেলছে পাখি আর পশু। নীল আকাশ।
তারপরে এটা কার ছবি আছে দেখতে পাচ্ছি? এটা হচ্ছে কে? জওহরলাল নেহেরুর ছবি। হ্যাঁ, এটা কে ছবি রে? টুপিওয়ালা দাদুর মতো, কার ছবি আছে এটা?
জওহরলাল নেহরু।
হ্যাঁ, এ দেখে লাগছে না মুসলিম আছে টুপিটা পরে।
হ্যাঁ, মুসলিম।
হ্যাঁ, এ তো মুসলিম আছে। হ্যাঁ, জওহরলাল নেহেরু ছিল। হ্যাঁ, হিন্দু মুসলিম কোনো ব্যাপার নাই, সবাই সমান। হ্যাঁ, সবাই আমরা এক ভাই, এক বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, ঠিক আছে।
সুভাষচন্দ্রকেও লাগছে।
তো এটা কে আছে রে? জওহরলাল নেহেরু। এ আমাদের দেশের যখন স্বাধীন হয়েছিল না, ও তখন এ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল আমাদের দেশের।
হ্যাঁ, এখন বর্তমানে মোদি সরকার আছে। আর প্রথমে হয়েছিল কে?
এই
এই নাম হচ্ছে জওহরলাল নেহেরু। হ্যাঁ, এর জন্মদিবস পালন করা হয় চোদ্দোই নভেম্বর। হ্যাঁ, শিশু দিবস, ওই দিন আবার শিশু দিবসও হয় পালিত।
শিশু দিবস মানে
হ্যাঁ, জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে শিশু দিবস পালন করা হয়। শিশু দিবস মানে শিশুদের সম্বন্ধে দেখভাল, আলোচনা, এগুলো সম্বন্ধে শিশুদের সম্পর্কে সচেতনতার জন্য হ্যাঁ করা হয়।
শিশু দিবস
তারপরে এই যে একটা ছবি দেখতে পাচ্ছি, দাদুর মতো টাকবেলা দাদু, এটা কে আছে? দাড়িগুলো সাদা সাদা, চশমা পরে কে আছে এটা?
এটা মহাত্মা
এটা ছবি হচ্ছে মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী।
এর জন্ম হচ্ছে দুই অক্টোবর, অক্টোবর মাসের দুই তারিখে।
দুই
হ্যাঁ, এও ছিল বড় আমাদের স্বাধীনতা সংগ্রামী। হ্যাঁ, কিন্তু শান্তভাবে পালন করত। হ্যাঁ, এ একজন বড় উকিল ছিল।
উকিল উকিল মানে
হ্যাঁ, উকিল মানে যারা আইন কানুন নিয়ে লড়াই করে। হ্যাঁ, গান্ধীজি
ম্যাম একটা বুড়া বুড়া এসে কেমনি করবে?
হ্যাঁ অনেক আইন কানুন জানতো গান্ধীজি, ঠিক আছে, মহাত্মা গান্ধী, দুই অক্টোবর। তারপরে এটা যে ছবি দেখতে পাচ্ছি, এটা কার ছবি আছে? এটা
এটা
এটা হচ্ছে যীশু খ্রিস্টের ছবি।
ভয় লাগছে,
খ্রিস্টান ধর্মে দেখেছিস? খ্রিস্টান ধর্মে গলায় যে দুটো এরকম করে পড়ে না, প্লাসের মতন করে, ওই ছবিটা, এটা হচ্ছে যীশু খ্রিস্টের ছবি।
ভয় লাগছে দেখো,
হ্যাঁ, এ হচ্ছে যিশু, খ্রিস্টান ধর্মের দেবতা, ঠিক আছে?
কিন্তু একে দেখে অনেক ভয় লাগছে।
হ্যাঁ, যীশু খ্রিস্ট। এ পনেরোই ডিসেম্বর এর জন্মদিন। হ্যাঁ, এই দিনই আমরা বড়দিন রূপে পালন করি।
বড়দিন।
হ্যাঁ, ক্রিসমাস ডে বলি না আমরা, ক্রিসমাস ডে পঁচিশে ডিসেম্বর, আর ওই দিনই ওর জন্ম হয়েছিল। হ্যাঁ, মনে থাকবে পঁচিশে ডিসেম্বর। তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা স্মরণীয় দিন বিষয়ে জিকে সম্বন্ধে জানলাম, ঠিক আছে? হ্যাঁ, এগুলো আমরা বারে বারে পড়লে কি মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, কয়েকবার পড়লে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমরা বারে বারে পড়বে কয়েকবার। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.